সেই মজার ভুট্টা ভুনা। এই রেসিপিটা খেতে হলে আমার রেসিপি অবশ্যই ট্রাই করুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো রান্নাবান্না করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আমি রান্নাবান্না করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে চালগুলোকে ধুয়ে রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম, তারপর চলে আসলাম এই তো আমার চুলায় এসে আমি রান্নাবান্না শুরু করেছি। আমি এখানে রেখেছি ঝাল, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া বাটা দিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে হালকাভাবে ভেজে তারপর আপনারা তো জানেনই এটা আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তাই আজকে রিভিউটা এভাবে দিচ্ছি না। এভাবে আমি কষিয়ে নিয়ে তারপর আমার রান্নাটা সেরে নিব। সামনে ঈদ, আপনাদের মাঝে অনেকেই আছে অনেক সমর্থবান, অনেকেই আছে গরিব, অনেকেই আছে মধ্যবিত্ত। আমাদের প্রত্যেকেরই উচিত যে যার জায়গায় থেকে নিজের আত্মীয়দের ভিতর কে একটু অসহায় আছে, যতটুকু যার সামর্থ্য আছে সে ততটুকু তার নিজের আত্মীয়র ভিতরে, তারপর পাড়া প্রতিবেশী, তারপর পাড়ার লোককে দেওয়ার চেষ্টা করার। কেননা সবারই এই ঈদ আনন্দ ভাগ করে নেওয়ার অধিকার আছে, সবার তো সামর্থ্য সমান হয় না। তারপরে তো আপনাদের যেটা আমি দেখাবো ভুট্টা, এটা এখন নতুন নতুন আমাদের গ্রামে উঠছে, কেবল এখনও পুরোপুরি ভুট্টা হয় নাই, জালি ভুট্টা ছিল এটা, এটা খেতে খুবই অসাধারণ লাগে। এই যে আমি প্রথমে ভুট্টাগুলোকে নিলাম, তারপর আমি খসিয়ে নিয়েছিলাম, তারপরে তো এভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এভাবে ভুট্টা ভুনা খেতে হলে অবশ্যই আমার রেসিপিটা দেখুন, খেতে এত মজা লেগেছিলো, মানে অন্যরকম একটা মজা, সেই মজার মানে না খেলে বুঝতে পারবেন না হয়তো। যারা আমার হাতের ভুট্টা ভুনা খেতে চান চলে আসুন আমার বাসায়, তারপর খেয়ে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। আর আমার মতো করে খেতে হলে অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করুন। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর চলে আসলাম এই তো চুলায়। তারপর আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ভুট্টাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সামান্য লবণ হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব, মানে অনেকক্ষণ সময় নিয়ে টাইম নিয়ে এই ভুট্টাটিকে আমি ভেজে নেব। আগে কিন্তু আমি কিছুই দিব না, আগে যদি কোনো কিছু দিয়ে থাকি মানে ঝাল পেঁয়াজ রসুনের কথা বলতেছি, তাহলে এগুলো পুড়ে যাবে, আপনার টেস্টটা ভালো আসবে না, কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই আমি এগুলোকে ভালো মতো ভেজে নিব। ঈদের সময় যারা অনেক সমর্থবান আছেন, যাদের যেরকম সামর্থ্য, সবাইকে যে অনেক সমর্থবান হতে হবে এবার কব না, আপনাদের নিজেদের মাঝে আগে খেয়াল করে দেখুন। যেমন ভাই বোন, তারপর পাড়া প্রতিবেশী, চাচা চাচি, এদের ভিতরে অনেকেই আছে হাত পেতে কিছুই চাইতে পারে না, মুখেও বলতে পারে না, কিন্তু ভিতর ভিতর অনেক অসহায়। তাদেরকে আপনি ভালোবেসে তাদের বুঝতে দেবেন না যে তাদের দান করতেছেন, এমনভাবে দিন, মানে আপনার সামর্থ্য অনুযায়ী যদি একশো টাকাটা পারেন তবে একশো টাকাও দিবেন, যেন সে বুঝতে না পারে। অবশ্যই নিজেদের মধ্যে আগে দেখুন, তারপর পাড়া প্রতিবেশী। এভাবে আপনারা সবাই সবাইকে যদি সহযোগিতা করেন তাহলে সকলের ঈদটাই সুন্দর হবে, অনেক মানে ভালো হবে। তারপরে তো আমার যখন ভুট্টা ভাজি অর্ধেক হয়ে এসেছিলো, মানে একদম হওয়ার কালে, তখন আমি পেঁয়াজ আর ঝাল দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আগে পেঁয়াজ ঝাল দেওয়া যাবে না, তাহলে ওগুলো পুড়ে যাবে, কালো হবে, স্বাদও ঠিক থাকবে না। ঠিক এইভাবে সবুজ হয়ে থাকবে ঝাল, এভাবে রান্না করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।